হ্যাঁ হ্যাঁ, বালক ব্রহ্মচারী নেতাজির কথা বলে, কারণ নেতাজিকে মৃত প্রমাণ করার জন্যে, নেতাজির চরিত্র হনন করার জন্যে মাঝে মাঝেই সরকার থেকে উতলে উতলে উঠছে। কালকে না পরশু দিনই একটা আমার মোবাইল এসছে যে নেতাজির চিতাভস্মকে আনা হোক, ওই অনিতা একটা কলঙ্কিনী নারী বদমাস, ও উস্কানি দিচ্ছে যে বাবা চিতাভস্মটা রেনকোজি মন্দির থেকে আনা হোক। আরে ওটা তো প্রমাণ হয়ে গেছে, ওটা কোনো কুত্তা না শিয়ালের ছাই ভস্ম রাখা আছে। নেতাজি মৃত, প্লেন অ্যাক্সিডেন্ট তো ঘটেনি, কোনো ঘটনাই ঘটেনি, সরকার তো প্রমাণে প্রমাণিত। তবু মাঝে মাঝে উস্কায়। কেন উস্কায় জানেন? যে মানুষের মন থেকে নেতাজির দর্শন ভাব মাত্রাকে মুছে দেওয়ার জন্য। কিন্তু হবে না, কোনোদিন হতে পারে না। তাই বালক ব্রহ্মচারী মাঠে ময়দানে চিৎকার করে বলেছেন, সরকার থেকে আমাকে অ্যাসুরেন্স দেওয়া হোক, আমি গণের মাঠে এনে প্রদান করে দিচ্ছি, প্রমাণ হয়ে যাক এই সুভাষ সেই সুভাষ কিনা। সেদিন কেউ তার কথা অ্যাকসেপ্ট করেনি, তাকে ব্যঙ্গ করেছে, বিদ্রুপ করেছে, উপহাস করেছে। হ্যাঁ, আজকে প্রমাণে প্রমাণিত। দেশের যত ভণ্ড নেতা মেকি দেশ দরদি, প্রমাণ করতে ব্যস্ত ওরা নেই তো নেতাজি। তার বিরুদ্ধে কোটি কণ্ঠে করছি প্রতিবাদ, নয় প্রয়াত বিশ্ব নেতা নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ। হে নেতাজি, তোমার আসন শূন্য হে বীর, পূর্ণ করো তোমার। আজকে দেখো তোমার দেশের তরুণ তরুণীদের কি করুণ অবস্থা। শিক্ষা নাই, দীক্ষা নাই, অন্ন নাই, বস্ত্র নাই, অভাব অনটন, দুর্নীতি ব্যভিচারে আজকে দেশ রসাতলে যেতে বসেছে। যোগ্য নেতা তুমি, তুমি ছাড়া কেহ নাই। হে সুভাষ, তোমার শূন্য আসন পূর্ণ করো। দেশের যত ভণ্ড নেতা মেকি দেশ প্রমাণ করতে ব্যস্ত ওরা নেই কো নেতাজি। তার বিরুদ্ধে কোটি কণ্ঠে করছি প্রতিবাদ, প্রতিবাদ, তার বিরুদ্ধে কোটি কণ্ঠে
কণ্ঠে করছি প্রতিবাদ।
জয় প্রয়াত বিশ্ব নেতা নেতাজি জিন্দাবাদ, জয় প্রয়াত বিশ্ব নেতা
জয় প্রয়াত বিশ্ব নেতা নেতাজি জিন্দাবাদ,
নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ।
জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ।
মিথ্যাটাকে করতে শর্ত করলো কমিশন, ভাড়া করা বিদেশির মিথ্যা বিবরণ।
মিথ্যাটাকে রক্ত
মিথ্যাটাকে করতে সত্য করল কমিশন।
কলা করা বিদেশির মিথ্যা
বিবরণ। ওরে জ্ঞান হারিয়ে লেজুর দিয়ে রাতারাতি যায় পালিয়ে, জ্ঞান হারিয়ে
রাতারাতি যায় পালিয়ে,
ওরে জ্ঞান হারিয়ে লেজুর দিয়ে রাতারাতি যায় পালিয়ে,
হারিয়ে লেজুড়িয়ে রাতারাতি যায় পালিয়ে।
হলো না আর প্রমাণ করা পূর্ণ মনের সাধ, হলো না আর প্রমাণ করা পূর্ণ মনের সাধ।
হলো না আর প্রমাণ করা পূর্ণ মনের সাধ,
ওরে নয় প্রয়াত বিশ্ব নেতা নেতাজি জিন্দাবাদ, জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ,
নয় প্রয়াত নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ।
জিন্দাবাদ। তাই হেতুর সেই দুর্ঘটনা, মৃত্যু তাহার ভুল রটনা, চিতাভস্মের ব্যাখ্যা চমৎকার। তাই হেতুর সেই দুর্ঘটনা, মৃত্যু তাহার ভুল রটনা, চিতাভস্মের ব্যাখ্যা চমৎকার।
হেতুর সেই দুর্ঘটনা, মৃত্যু তাহার ভুল রটনা, চিতাভস্মে
তাই হেতুর বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়নি। আর অনিতা আর এমিলি যে দুটোকে এনে নেতাজির চরিত্র হনন করা হচ্ছে, সে দুটো হচ্ছে জলজ্যান্ত মিথ্যা।
রাম নারায়ণ রাম।
দুটোই হচ্ছে জলজ্যান্ত মিথ্যা। এগুলো এসেছিল আমার ঠাকুরের কাছে, ঠাকুরের কাছ অব্দি যেতে পারেনি। এই লেকটান বাড়িতে দুটো এসেছিল ঠাকুরের কাছে, নেতাজির মেয়ে এবং বউ প্রমাণ করার জন্য। ঠাকুরের কাছে যাওয়ার আগে পিক বেদনা, পিক বেদনা মানে বুঝেছেন তো, মেয়েদের যে ব্যাপারটা হয় বেদনা, ঠাকুরের স্পর্শ করতে পারেনি। ওই বেদনা ওঠার পরেই ঠাকুর বলছে শিগগিরই হসপিটালে নেই। সত্যকে স্পর্শ করতে পারে। হ্যাঁ, এই আমার ঠাকুর।